মিরসরাইয়ে ৫৪তম জাতীয় সমবায় দিবস পালিত। “সাম্য ও সমতায়, দেশ গড়বে সমবায়”—এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের মিরসরাইয়ে উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে পালিত হয়েছে ৫৪তম জাতীয় সমবায় দিবস ২০২৫। শনিবার সকাল সাড়ে ১১টায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন ও উপজেলা সমবায় কার্যালয়ের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সমবায় কর্মকর্তা দিবাকর দাস মান্না। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আলাউদ্দিন কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপচন্দ্র রায়, ফেনী উপত্যকা কাঁচ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নূর আলম, মোহাম্মদ ফয়েজ ও সাইফুদ্দিন মাহমুদ ফরহাদ সহ অন্যান্য অতিথিবৃন্দ। আলোচনা সভা শেষে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সমবায় হিসেবে সম্মাননা দেওয়া হয় বাওয়াসখরা পাপশোষ লিমিটেডের সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন এবং সমষ্টি উন্নয়ন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেডের সভাপতি শিল্পী রানী নাথকে। এছাড়া শ্রেষ্ঠ প্রাথমিক সমবায় সমিতি হিসেবে পুরস্কৃত হয় কোনশল মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড, ফেনী উপত্যকা কাঁচ ব্যবসায়ী সমিতি লিমিটেড এবং রামগড় রোড ট্রাক ও মিনি ট্রাক চালক সমবায় সমিতি লিমিটেড। অনুষ্ঠানে দুগ্ধ প্রকল্পের আওতায় ৩০ জন দুগ্ধ উৎপাদনকারী সমবায়কে ঋণের চেক প্রদান করা হয়। সমবায় দিবসের আলোচনায় বক্তারা বলেন, সমবায়ের মাধ্যমে আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব। সমবায় আন্দোলনকে শক্তিশালী করে আত্মনির্ভরশীল সমাজ গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।